Tripura রাজ্যে দু হাজার আঠারো সালে রাজনৈতিক পরিবর্তনের পর বিজেপি দলের রক্তচক্ষুকে উপেক্ষা করে যে কয়েকটা বিধানসভা এলাকায় বামেদের ভিত ক্রমান্বয়ে প্রতিরোধের মধ্য দিয়ে শক্ত থেকে বলিষ্ঠ হয়েছে, তার মধ্যে অন্যতম বামুটিয়া বিধানসভা কেন্দ্র। দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনে বিজেপি দলের সন্ত্রাস প্রতিশ্রুতির মিথ্যা আবহতে বাম প্রার্থী পরাজিত হলেও দু হাজার তেইশে তীব্র প্রতিরোধের মধ্য দিয়ে বামুটিয়া পুনরুদ্ধার হয় বামেদের। এই বামুটিয়াতে আজ সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালীবাজারে বামেদের এক সাড়াজাগানো প্রতিবাদ মিছিল সহ উদ্বেলিত সভা অনুষ্ঠিত হয়। সভা শুরুর আগে একগুচ্ছ দাবির সমর্থনে কালীবাজারের সিপিআইএম পার্টির অফিসের সামনে থেকে মিছিলটা শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে পথসভা অনুষ্ঠিত হয়। এই গোটা কর্মসূচিতে সিপিআইএম রাজ্য নেতা পবিত্র কর, বিধায়ক নয়ন সরকার, সিপিআইএম মহকুমা সম্পাদক প্রাক্তন মন্ত্রী প্রণব দেববর্মা প্রমুখ উপস্থিত ছিলেন। এদিনের এই কর্মসূচিতে আলোচনা করতে গিয়ে বাম নেতৃত্বরা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে সুর চড়ান। বিশেষ করে এক দেশ এক নির্বাচন থেকে শুরু করে মূল্যবৃদ্ধি, বেকারত্ব ইত্যাদি বিষয় নিয়ে তীব্র ভাষায় কেন্দ্রের বিজেপির এবং রাজ্যের বিজেপিকে এদিন আক্রমণ করেন বাম নেতারা। আজকের এই কর্মসূচি থেকে আরও একবার পরিষ্কার হয়েছে, যেভাবে বামুটিয়া সহ রাজ্যের বিভিন্ন জায়গায় বামপন্থীদের অনুকূল জনমত বলিষ্ঠ হচ্ছে, তার নিরিখে রাজ্যে আবারও পরিবর্তনের ক্ষেত্র তৈরি হচ্ছে বলে রাজনৈতিক মহলের ধারণা। Bureau report, the live news.
ব্যবসায়ী বৃন্দ, আজকে আমরা শুনেছেন পার্টির মোহনপুর মহকুমা কমিটির উদ্যোগে এই সময়তে যে জ্বলন্ত সমস্যাগুলো আমাদের দেশের সামনে, আমাদের রাজ্যের মানুষের কাছে এবং বাংলাদেশে সম্প্রতি যে ঘটনাগুলো ঘটছে, এর প্রতিবাদে গোটা রাজ্যে আমরা এই মিছিল সভা সংগঠিত করছি। আপনারা শুনেছেন আমাদের মহকুমা সম্পাদকের কাছ থেকে, দেশের বিজেপি সরকার গত লোকসভার নির্বাচনে মানুষ যে রায় দিয়েছে তাকে তোয়াক্কা না করে বিজেপি এবং আরএসএস তার যে নিজস্ব এজেন্ডা, এই এজেন্ডাকে কার্যকরী করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। এই সরকারটা আমরা বলেছিলাম এটা সাধারণ মানুষের সরকার না, বিজেপি সরকার আমাদের দেশের কয়েকজন পুঁজিপতি, তার পুঁজি বাড়াবার জন্যই এই সরকারের মূল কাজ। আদানি, আম্বানি, এই ধরনের কয়েকজন যারা ফুলে ফাঁপে বড় হয়েছে। সবচেয়ে কঠিন অবস্থায় আছে আমাদের দেশের কৃষক সমাজ, দেশের শ্রমিকরা, দেশের বেকাররা, শিক্ষা ছাত্ররা। আজকে মহিলাদের কোন ধরনের মান সম্মান নিয়ে শুধু ত্রিপুরা না, গোটা দেশেই তাদের চলাফেরা করা আজকে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই তার প্রতিবাদে আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির আহ্বানে আমরা এই রাস্তায় নেমে মানুষকে মানুষের কাছে এটা জানান দিচ্ছি।